নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের ৮৩৫তম পর্বে সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজের স্মৃতিকথাটি লিখেছেন স্বামী নিত্যমুক্তানন্দজি। স্বামী গৌতমানন্দজি পূজনীয় মহারাজকে আমন্ত্রণ করেছিলেন আলং মঠে। তখন বায়ুদূত সার্ভিস ছিল। বায়ুদূত 18 সিটের ছোট বিমান। একসময় বায়ুদূত খুব চলছিল উত্তর পূর্ব ভারতে। এটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা শাখা, এখন এটা উঠে গেছে। মহারাজ বলেছিলেন, ওই রাস্তা ভেঙে আমি যেতে পারবো না, অন্য কোনো উপায় হলে তখন দেখা যাবে। ভূতেশানন্দজি মহারাজকে পরম পূজ্যপাদ গৌতমানন্দজি একবার আলংয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন। তা তিনি বলেছিলেন ভূতেশানন্দজি যে ওই রাস্তা ভেঙে আমি যেতে পারবো না, অন্য কোনো উপায় হলে তখন দেখা যাবে। তারপর বায়ুদূতের ব্যবস্থা করা হলো, কিন্তু 7 দিন আলংয়ে থাকতে হবে। বায়ুদূত 7 দিনে একদিন নামিয়ে দিয়ে সে চলে গিয়ে আবার 7 দিন পরে এসে নিয়ে যাবে। মহারাজ রাজি হয়ে গেলেন। উপায় নেই, এত দূরে আশ্রম হচ্ছে, আশ্রমটা দেখার ইচ্ছে হয়েছে। নিত্যমুক্তানন্দজি বলছেন, আমি শুধু ভাবছিলাম যে মহারাজকে এতদিন কিভাবে বসিয়ে রাখবো, প্রোগ্রাম তো কিছু নেই। পূজনীয় মহারাজের সাথে পূজনীয় স্বামী গৌতমানন্দজির চুক্তি হলো, তিনি পূজ্যপাদ মহারাজকে মিথুন দেখাবেন। ওখানে পৌঁছে মহারাজ রোজ জিজ্ঞাসা করেন, মিথুন কোথায়, কবে যাব? ইটানগরে গিয়ে তো মহারাজ মিথুন দেখতে পাননি, আগের পর্বে আমরা আলোচনা করেছি। তা এবার তিনি আলং মঠে যাচ্ছেন, সেখানেও জিজ্ঞাসা করছেন যে মিথুন কোথায়, মিথুনকে দেখতে হবে। তা ঠিক হলো বেনে বলে একটি গ্রামে সবাই মিলে যাওয়া হবে। মহারাজ বললেন সন্ধ্যার আগে যেতে হবে। সেবার সন্ধ্যার সময় গিয়ে কিছুই দেখা হয়নি। সেখানে মিথুনদের জন্য নিয়ে যাওয়া হলো 2 বস্তা নুন। গিয়ে দেখা গেল মহা আড়ম্বরে উৎসব হচ্ছে আদিবাসীদের, তাদের নাচের কোনো ঢং নেই। যাই হোক, মহারাজের তো এইসব একেবারেই মন নেই এইসবে। ওদের যে সর্দার, সে একটা টঙের মতো তৈরি করে তার উপরে মহারাজের বসার ব্যবস্থা করে দিল। সে আবার মহারাজকে তাদের মুকুট পরিয়েছে, পোশাক পরিয়েছে। মহারাজের কিন্তু এগুলোতে তেমন আগ্রহ নেই।
মিথুনটা কোথায়? আসলে তারা মিথুন খুঁজেই পায়নি। এত মিথুন তাদের, সর্দার নিজেই বলেছে তাদের প্রত্যেক ঘরেই মিথুন আছে। তারা মিথুনের কানে চিহ্ন দিয়ে দেয়। একজনের মিথুন অন্যের মিথুনের সঙ্গে যদি যায় ওরা ফেরত দিয়ে দেয়। কাজেই প্রত্যেকের ঘরেই মিথুন আছে, কিন্তু মিথুনগুলি সেদিন ঘাস খেতে বা চড়তে জঙ্গলের ভিতর চলে গেছে। প্রতিদিন তাদের ঘরে ফিরিয়ে আনতে হয়, কিন্তু তারা লজ্জায় মহারাজকে বলতে পারছে না যে মিথুন তো আনা যায়নি। ওদিকে মিথুন আশ্রম ক্যাম্পাসের মধ্যেই ঘুরে বেড়ায়। মধ্যে একদিন মহারাজের ঘরের সামনে থেকে ঘুরেও গেছে। মহারাজ তখন জপ করছিলেন। তারপর তো মর্নিং ওয়াক করতে বেরোতেন। জপ করে ঘর থেকে বেরোনোর পর মহারাজকে বললাম, আপনার ঘরের সামনে তো মিথুন এসেছিল। মহারাজ বললেন, আমাকে ডাকলে না কেন? বললাম, আপনি জপ করছিলেন বলে ডাকিনি। মহারাজ বললেন, জপ তো আমি রোজই করি, মিথুন কি রোজ আসবে? মিথুন এলেও আমাকে ডাকলে না? ব্যাস, মন পুরো খারাপ হয়ে গেল। একদম শিশু সুলভ ছিলেন তো তিনি। মন খারাপ হয়ে গেল। মর্নিং ওয়াকে তিনি বেশ হাসি ঠাট্টা করতেন, সেদিন একেবারে চুপ। ঘরের কাছে মিথুন এলো, কিন্তু দেখতে পেলেন না। তাই বলছেন, রোজ তো জপ করি, ডাকলে না কেন? মিথুন কি প্রতিদিন আসে? মর্নিং ওয়াকে গিয়েও তিনি গম্ভীর। মিথুন এসে চলে গেল, আর দেখা হলো না। এটাই তার আফসোস। তার একদিন কি দুদিন পরে মহারাজ সবে দরজা খুলেছেন, এমন সময় মিথুন এসে হাজির। ঘরের বারান্দাটা কাঠের রেলিং দিয়ে ঘেরা, তার সামনে এসে মুখটা উঁচু করে দাঁড়িয়ে আছে। বলে উঠলাম, ওই দেখুন মহারাজ, মিথুন, ওই তো সামনে। মহারাজ অবাক হয়ে বললেন, আরে এটা মিথুন? হ্যাঁ মহারাজ, এটাই মিথুন। তারপর উনি অনেকক্ষণ ভালো করে দেখলেন। তারপর পূজনীয় স্বামী গৌতমানন্দজিকেও ডাকলেন। নুন আনা হলে তিনি মহারাজের হাতে নুন দিলেন। মহারাজের হাত থেকে মিথুনটা নুন চেটেপুটে খেল। খুব আনন্দ করলেন উনি, গায়ে হাতও দিলেন। মিথুনটা কিছু করলো না, খুব আরামে মহারাজের হাত থেকে নুন খেল। হঠাৎ একটা ছেলে এসে কি একটা আওয়াজ করায় ফস করে সে চলে গেল। মুহূর্তের মধ্যে হাওয়া। গৌতমানন্দজি বললেন, আপনার আলঙে আসার যেটা উদ্দেশ্য ছিল সেটা হয়ে গেল। এইভাবেই সবাই খুব মজা করতেন, কারণ মহারাজ তো খুব অমায়িক ছিলেন আর একদম বালকের স্বভাব তার। বারবার চেষ্টা করছেন মিথুন দেখতে, মিথুনকে আর দেখতে পাচ্ছেন না। শেষে মিথুন নিজেই এসে ধরা দিল। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।